কিন্তু আমরা ওইদিকে একজন হাজী সাহেব আসলো। কি জি সাহেব? হাজী সাহেব। আহারে হাজী সাহেব, কোন জাতের হাজী সাহেব? আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ বানা তো, আরো জোরে বানা তো, নাউজুবিল্লাহ। আহারে হাজী সাহেব, হাজী সাহেব আবার গ্রামগঞ্জ মেলুক আছে, চেয়ারম্যান সাহেব ইতান বুঝবো গ্রামের কায়দা টায়দা, আপনারা সকলে নাও বুঝতেন পারেন। গ্রামের ভিতরে মেলুক আছে, ফুলাফাইনে মারামারি লাগলে মেলটেল করে, তারা কয় মেলুলা বা মেলুক। তা হাজী সাহেব আবার প্রধান সর্দার গ্রামের মধ্যে, ইউনিয়নের মধ্যে মেলটেল করে। উত্তর পাড়ার ফুলাফাইন, দক্ষিণ পাড়ার ফুলাফাইন ফুটবল খেলতে গিয়া লাগছে মারামারি, কিরাকিরি কিরাকিরি রে, মারামারি লেগে গেছে গা, মারামারি লাগছে। ওখান বড় যুবক ফুলাফাইন তাহে না সমাধানের লেগা আইসে হাজির সাহেবের কাছে আইয়া কইছে, সা আমরা ফুলাফাইন দিয়ে বুঝছে না, এখান দিলে লেগে গেছে পাতা পাতা করে খিচ্ছা লাইছে সারছে। আপনি মেলটার একটা মিলমিশ দিয়ে শেষ করলেন, তবে মেল যেন আমরা বিপক্ষে না যায়, আমরা ভুইয়া বাড়ির ফুলাফাইন ভুইয়া থাকি, আমরা বিপক্ষে যদি যায় মান সম্মান থাকবো, কথা কয় না, মান সম্মান থাকবো। হাজির সাহেব গিয়া বুঝাইছে, বুঝাই কইছে চাচা পাঁচ হাজার। কত কত কথা কইলাম, খেয়াল করলেন, ভয় করলাম, একবারে শেষ। কত? পাঁচ হাজার নিয়ে দিছে। পাঁচ হাজার হাজি সাহেব আইছে, ভাই সাহেব হসপিস করে আইছে তিনবার, কি দিছে? আইসা আমি খাই না তো এগুলা, আরো কত মেলুক আছে তার সাবান লাগবো, সারছে যা মেল তোরার পক্ষে গেছে, এই কথা কইয়া দিছে। তেও তারা নারে তারা নারে তারা নারে করতে করতে বিয়ে বাড়ি ব্লক নিয়ে আইছে, রাতি এসিরা আইছে শুক্রবার হইছে মেল, জুম্মার পরে সকলে বইছে, মেলুকরা বইছে। ওহন যে পাঁচ হাজার দিছে তার পক্ষে না আইয়া মেল তার বিপক্ষে গেছে। মেল কার বিপক্ষে গেছে? তার বিপক্ষে গেছে। যে পাঁচ হাজার দিছে তার মন কি বালা হয়েছে না খারাপ হয়ে গেছে গা? কথা কয় না তো, বালা হয়েছে না খারাপ হয়ে গেছে গা? খারাপ হয়ে গেছে গা। এখন মেল শেষ, চাচাই তো দিলে বাড়িতে আছে, হাজি সাহেব মানুষ, মুরব্বী মানুষ, এবার না তিনবার লাগাই আইছে, এবার না মুরব্বী মানুষ, এবার তয়তো দিলে বাইরেতে আছে। এখন বাতি যা গিয়া কয়, চাচা কামটা কি হইছে, কামটা কি খাটছে, আমি না পাঁচ দিলাম, মেলটা না আমার পক্ষে আমার কথা, মেলটা দিয়ে তান্ডির পক্ষে গেছে গা। চাচা এবার আগের দিনের মানুষ এবার কায়দা জানে, এবার আবার ছন্দ মিলে কথা কইতে পারে। এবার আইস দিয়া কয়, বাতিজা কি করবো তোমার পাশে, মেল দি ঠেলা নিগায় দশে, মেল ঠেলা নিগায় কত, মেল ঠেলা নিগায় কত। এই অবস্থা আমরা সমাজে নাই রে, এই অবস্থা আমরা সমাজে নাই রে, এই অবস্থা আমাদের সমাজে আছে কিনা? আজকে এই অবস্থা আমাদের সমাজের মধ্যে থাকার কারণে, আমাদের ঘরে ঘরে কিস্তি থাকার কারণে, আমাদের ঘরে ঘরে সুদ থাকার কারণে, আমাদের ঘরে ঘরে হারাম থাকার কারণে আমাদের দোয়াও কবুল হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া কবুল হওয়ার কয়েকটা শর্ত আছে, তার মধ্যে সবচেয়ে বড় শর্তগুলা যেগুলো আমি মনে করি, শরীরের মধ্যে হালাল পোশাক, পেটের মধ্যে হালাল খাবার হতে হবে। আজকে কয় ঘরে কিস্তি নাই? কয়টা ঘরে কিস্তি নাই? কি কয়টা ঘরে কিস্তি নাই? হাতে গোনা দুই একটা ঘরে কিস্তি পাওয়া যেত না, নাহলে তো প্রত্যেকের ঘর আছে। এরপর আমরা বেলাজার মতো কই আল্লাহর এতটাই গুণা না কয় নেই কয়নি? এই কথা আমরা তারা বেলাজার মতো কয়। আল্লাহ যদি ফেরাউনের বর্বরাটা কবুল করতে পারে, আমরা তো মুসলমান হই। ফেরাউনের সময় যে আল্লাহ ছিল, এখন কি সেই আল্লাহ নাই? কথা মানে আছে নি? ফেরাউনের কাছে কইতাছে, আপনি না বলে খুদ হয়ে গেছেন গা, আমরা তো কুতুর মেঘ লাগে, একটা বাস কইরা দেন। তার তো নাই ডাটা সিধা দিয়ে দিছে। ফেরাউনের কি বৃষ্টি দেওয়ার ক্ষমতা আছে? কথা কয় না আসেনিও? তার নাইয়া ডাটা সিধা দিয়ে লাইছে। এর বড় কয়, এখন কি করো, কাদা তো সিরা খাইতে আছে না, তে কয় যাও কালকে সকালে পাইবা। এখন গেছে পাহাড়ের সিফা গিয়া সেরা হাত তুলছে, আল্লাহ আমি জানি তুমি খুদা, এরপরও দুনিয়ার মাঝে আমার খুদা হওয়ার শখ হইছে, আল্লাহ তুমি কোন মতো হয়তো দিলে আমার একটু খুদা বানাই দাও, হাসরের মাঠে তুমি আমার সিরিয়ালে অসুবিধা নেই, হাসরের মাঠে তোমার যা মন চায় তোমার কাছে অক্ষ করে দিলাম, তুমি তা কইলো। এখন আমার খুদ হইতাম মনটা কইতাছে, আল্লাহ তুমি কোন মতো একটা কায়দা করে বানাই দাও, তুমি একটু মেঘ দাও। আল্লাহ এবার তার দোয়া কবুল করছে। মেঘাইব সকালে, তার কইয়া দিছে মেঘাইব যা তুই যাইগা। তো তে বলবো কায়দা করে আসতে আছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বেশ ধইরা তার সামনে আইছে। আইসেরা কইতে আছে, ভাই সাহেব দাঁড়ান, কথা আছে। কি আছে? কথা আছে। ফেরাউনে দাঁড়াইছে, কোনদিন না তার দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ আল্লাহ হয়ে গেল, হ্যাঁ তুই খুদা হয়ে গেছে, খুদা হই না আটকাই কাটা। তো কি কথা কইলাম সময় কম গিয়ে হইতালাম। তো কইতে আছে, ভাই সাহেব এ আপনার লগে কথা বেশি করছো না, কথা শুধু মুখের একটা কথা। কথাটা হইলো যেই মালিকে খাওয়ায়, যেই মালিকে ফালে, যেই মালিকে পড়ায়, যেই মালিকে চলায়, যদি এই মালিকের কথা না শুনি, যদি এই মালিকের সাথে নাফরমানি করি বা নাফরমানি কেউ করে, তার শাস্তি কি হওয়া দরকার? তে আবার আইস দিয়া তখন আমল করে কইছে, তার পানির মধ্যে চুবাইয়া মুখের ভিতরে প্যাক দিয়া মারার দরকার। পানির ভিতরে চুবাইয়া ব্যাগ দিয়া মুখের ভিতরে কি করা দরকার? মারা দরকার। এই কথা কইছে। জিবরাইল আলাইহিস সালাম কয়, বুঝছি আপনি খোদা মানুষ, ঠিক হইতো না মানুষ নাই, কথাটা ঠিক হইতো না, আপনি এক কাজ করেন, আপনি লেখা দেন। তে তার ইচ্ছে ইচ্ছা করে তার কথা না শুনলে এই শাস্তি করে সুন্দর করে লেখা দিয়া লাইছে। তে লেখা দিছে, জিবরাইল আলাইহিস সালাম মনে মনে হারিয়ে লেখা দিছে বইফুল। তে ফাইবা কদিন পরে কই সেটা গেছে গা। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন দৌড়ানি দিছে, সবাই তো ঘটনা জানি না, কায়দা সব কথা জানি, সংক্ষিপ্ত আকারে শেষ করতে আসি যে হয়তো সময় কম। তো এখানে যখন দৌড়ানি দিছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে, তেও পানির কাছে গেছে, গিয়া সেটা কইতেছে, আমি খোদা, নাউজুবিল্লাহ কয় না তো, আর হুজুর কয় না নাউজুবিল্লাহ। কইতে আছে খুদা আবার আগে রাস্তা হয়ে গেছে গা। কই সেরাতে শুনলা ফুলফুন্না দিয়া আইস দিয়া ইতান্দির লইয়া নামছে, পানি মিশা গেছে গা, সুবহানাল্লাহ কয় না তো, আর হুজুরে কয় না তো সুবহানাল্লাহ, পানি মিশা গেছে গা। এখন তো ফেরাউন্না সিটারে বুঝা লাইছে, আহারে এতদিন যে ফালাফালি করছি, এতদিন যে লাফালাফি করছি, আর রেহাই নাই। আমার দশ বছর হোক, পনেরো বছর হোক, সতেরো বছর হোক, রেহাই নাই। যত বছর হোক না কেন, সাইদি সাহেব ভিতরে হোক, মামুন লোক যতদিন ওই ভিতরে রাখি, গুণবীর ওই যতদিন ভিতরে রাখি, কয়দিন রাখাম, এরপর আর রেহাই নাই। এটা সবাই সবাই আমরা আসাদ ভাই সাহেব আসাইদা তে তো হ্যাঁ পুরা কয় বছর, চব্বিশটা বছর আসলো, বিশ দুই দুই হাজার সালে ক্ষমতা লাইছে, চব্বিশ সালে আজ বাইকা গেছে গা, তেও চব্বিশটা বছর আসলো। সুন্নি মুসলমানদের রক্ত দিয়ে বসে প্রতিদিন গোসল করত এমন অসভ্য, তেও চব্বিশ বছর তাহার পরে আর নাই।
সে ও চব্বিশ বছর তাহার পরে আর নাই, তো কেউ থাকতো না। ফেরাউন্না সিটার, তো সিটার যে খোদা দাবি করতে পারে তার কি দুনিয়ার মধ্যে আহল কম আসলো? কথা কয় না তো, আহল কম আসলো। তে বুঝা লাইছে এখন আর টিয়ার সুযোগ নাই। তে তখন কইতেছে আরে ইমান আনতে আসি মুসার উপরে, মুসার খোদার উপরে। জিবরাইল আলাইহিস সালাম এই দৌড়টা দিয়ে ভিতরে ফেক কি দিয়া লাইছে, কি দিয়া লাইছে, ফেক দিয়া লাইছে। যখন শ্বাসটা এনায়া করবো, আজরাইল আলাইহিস সালাম একটা টিপ দিব, মালাকুল মউত আলাইহিস সালাম একটা দোয়া দিব, দৌড় দিয়া বাইরে যাবো গা। এই সময় যতই কালিমা করি তওবা করি লাভ হইব? কথা কয় না, লাভ হইব? তো তে এই সময় আইছে কালিমা পড়তো, তওবা করতে আইছে, মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনতে আইছে, আল্লাহর প্রতি ঈমান আনতে আইছে। এই সময় ফেক দিছে আর সামনে ব্যাপারটা ধরছে, আমরা থেকে কি আর বাঁচতে পারে? আমরা থেকে আর বাঁচতে পারে? শর্মুদ্রতে মরে যাওয়ার কথা, শেষ পর্যন্ত তে মরছে। তো যেই কথাটা বলতেছিলাম, যারা দুনিয়ার মধ্যে মুসলমানদের বিরুদ্ধে লাগবে, একের পর এক লাগতেছে, যদি মুসলমান ঈমানওয়ালা হয়, যদি মুসলমান রসুলের আদর্শকে আঁকড়ায় ধরে, যদি মুসলমান রসুলের সুন্নাহ অনুযায়ী চলে, যদি মুসলমান আল্লাহর দ্বীনের রশিকে আঁকড়ায় ধরে, তাহলে এই মুসলমানকেও পরাজিত করার কারো ক্ষমতা নাই। সেটা মাথা মোটা ট্রাম্প হোক আর যেই হোক না কেন, কেউ মুসলমানদের কি করতে পারবে না। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসরের ভিতরে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ করে বলতেছেন, সময়ের শপথ করে বলতেছেন, সময়ের শপথ করে বলতেছেন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। এখন যদি আমরা জিজ্ঞাসা, আল্লাহ আপনি সূরা আসরের মধ্যে কেন এই কথা বললেন, আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি, আবার আগে সময়ের শপথ করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমি কোরআন দিলাম, কেমন কোরআন দিছি? যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন কিতাব দিছি, এমন কোরআন দিছি তোমাদের জিন্দেগি গঠন করার জন্য, তোমাদের জিন্দেগি সুখময় করার জন্য, তোমাদের দুনিয়া ও আখিরাত সুখময় করার জন্য এমন কিতাব দিছি যেই কিতাবের মধ্যে কোনো ভুলের অবকাশ নেই। যে কিতাবের মধ্যে কি নাই? ভুলের অবকাশ নাই। এখন চিন্তা করে যদি আমরা আরো একটা কথা খেয়াল করি, দুনিয়ার মধ্যে সমস্ত লেখক, সমস্ত বইয়ের লেখক তাদের বইয়ের শুরুতে কিংবা শেষে লিখে দেয় ভুল থাকতে পারে। কথা বলে লেখে নাই কথাটা, ভুল থাকতে পারে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম জাতিকে, মুজাহিদ জাতিকে, ইমানদার ওয়ালাদেরকে এমন কিতাব দিছে, আল্লাহ বলে এই কিতাবের উপর চলো, আল্লাহ বলে এই কিতাবের উপর আমল করো, পৃথিবীর কোন পরাশক্তি তোমাদেরকে হারাতে পারবে না। পৃথিবীর কোন পরাশক্তি কি করতে পারবে না? আমাদেরকে হারাতে পারবে না। আরে বেটা, মুরগি সুরা শাহরিয়ার কবির তেও তো বিজ্ঞান বই পড়ে সেটা, আহারে টকশোর মধ্যে এসে কইতো রাত্রে তিনটার সময় পুলিশ পাহারায় চার দেয়ালের ভিতরে বইয়া হেফাজত জঙ্গিবাদী কইতো নে, আর নিজের মুক্তিযোদ্ধা দাবি করতো। এখন আমরা ভাই সাহেব এখন ভাই সাহেব কো, আহা, জুলুম বেশি দিন টিকে না, যে জুলুম করবে সে টিকতে পারবে না। আরে ফেরাউন জুলুম করে টিকতে পারে নাই, নমরুদ জুলুম করে টিকতে পারে নাই, হামান কামান জুলুম করে টিকতে পারে নাই, আবু জাহেল জুলুম করে টিকতে পারে নাই। এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত মুসলমানদের উপরে যারা জুলুম করবে, ইমানদারদের উপরে যারা জুলুম করবে, তারাও টিকতে পারবে না। তারাও কি করতে পারবে না? টিকতে পারবে না। চারজন গেছে, আরো দুইজনের সময় বাকি রয়েছে। এক হইছে ইসরায়েলের, আর এক হইছে মোদিজির। একটা হইছে কিজিলের, ইসরায়েলের, আরেকটা হইছে মোদিজির। অন কইবেন হুজুর ইসরায়েল কইলেন কেন? হিজরা শব্দটা এনে আইছে, আসলে ইতান্দি হিজরা, প্রকৃতপক্ষে হিজরা। হিজরার বৈশিষ্ট্য কিতা জানেননি? ইতান্দি বিয়ার সময় বাচ্চা কাচ্চা হইলে আরো জোরে কয় না ঠিক কিনা? আর এই ইসরায়েলের ইতান্দি, এই ইসরায়েলের কঠোরপন্থী ইহুদিরা, আর এই ইহুদি খুব খারাপ। আল্লাহ নবী আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনের মধ্যে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ইহুদি এবং নাসারা কষ্টিন কালো মুসলমানের বন্ধু হইতে পারে না। কষ্টিন কালো কার বন্ধু হইতে পারে না? মুসলমানের বন্ধু হইতে পারে না। তো যেই কথাটা কইতাম ইসলাম, ইতান্দির ইসরায়েল কইলাম কেন? ইতান্দি এত অসভ্য, মুসলমানের ছোট ছোট বাচ্চাদেরকে, মুসলমানের শিশুদেরকে ইতান্দি আঘাত করে। কোন সময় করে? রাত্রে করে। কথা কয় না। কোন সময় আঘাত করে? রাত্রে করে। বীর পুরুষ কখনো রাত্রে আঘাত করে না। বীর পুরুষ হচ্ছে মুসলমান, তাদের হাতে তলোয়ার নাই, এরপরও সামনে দাঁড়াই যায়, বিজয় নিয়ে ঘরে ফিরে। আর জোরে বলুন ঠিক কিনা? বিজয় নিয়ে ঘরে ফিরে। তাহলে আমাদেরকেও মুসলমান হইতে হবে, সবকিছুর উপরে আল্লাহর বন্ধু হইতে হবে। আলা ইন্না আউলিয়া আল্লাহর অন্তর্ভুক্ত হইতে হবে। এখন আলা ইন্না আউলিয়া আল্লাহর অন্তর্ভুক্ত যদি হই, যদি আল্লাহর বন্ধু হই, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। আর যদি আমরা আল্লাহর বন্ধু না হইতে পারি, কোরআন অনুযায়ী জীবন না সাজাইতে পারি, রসুলের সুন্নাহ জিন্দিগির মধ্যে ফিট না করতে পারি, রসুলের আদর্শ জিন্দিগির মধ্যে ফিট না করতে পারি, রসুলের সুন্নত অনুযায়ী নিজে আমল না করতে পারি, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। তাহলে আমরা কিসের মধ্যে আছি? ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। এক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের শপথ কইল, কই সেরকম মুসলমান ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আরেক জায়গার মধ্যে বলতেছে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গার মধ্যে বলেন, মুফাসসির ইকরামগণ প্রথম আয়াতের ব্যাখ্যা করেন, ওই সমস্ত মুমিনগণ সফল কাম, ওই সমস্ত মুমিনগণ কামিয়াব, ওই সমস্ত মুমিন সফল হয়ে গেছে। জিজ্ঞেস করলাম কারা? তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যারা নামাজের মধ্যে বিনয়ী। যারা কিসের মধ্যে বিনয়ী? কথা কয় না, যারা কিসের মধ্যে বিনয়ী? নামাজের মধ্যে বিনয়ী। জিজ্ঞেস করলাম আর কি করলে মুমিন সফল কাম? এরপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বয়ান করে দিলেন, যারা কথা কম বলে।
যারা কথা যারা কথা তারা এটা আওয়াজ করে কইতো না, হুজুর আমরা কত কথা কই, এখন এটা আওয়াজ করে কই কি বিপদ করার নাকি, এটা তারা আওয়াজ করে কইতো না। এই সার দোয়ানো গেলে, এরপরে বিভিন্ন জায়গায় বাজারও গেলে, হোটেলও গেলে, না হ্যাঁ আমরা তারা কি কথা কইয়া না না কথা কইয়া থাকতে পারে নাকি? আমরা টাইমের লোকে কি তা করছে এই কথা বাতিল সার দোয়ানো কয়নি রে? হ্যাঁ, ঘরের মাঝে কি হইছে কি না হইছে এটি সার দোয়ানো। সার দোয়ানোতে এই কথা হইলে মনটারে বুঝ দিলাম মানে এই না। আমরা যে হুজুররা আছে স্টেজের মধ্যে অনেক উলামা একরামরা আছে, নিচে অনেক উলামা একরামরা আছে, তারা বারো বছর চোদ্দ বছর মাদ্রাসা পড়ালেখা কইরা মাওলানা হইছে, মুফতি হইছে, তারাও ফতোয়া দেয় ফতুয়া দেয় না। কিন্তু আমরা সার দোয়ানের ভিতরে বড় বড় মুফতি সব পাওয়া যায়। আমাদের ফতুয়া বিভাগগুলোর মধ্যে এত বড় মুফতি পাওয়া যায় না, সার দোয়ানের ভিতরে যত বড় মুফতি পাওয়া যায়। সেদিন এক সার দোয়ানের আগারো গেছি পান খাইতাম, গিয়া দাঁড়াইছি, তো একতে কইতাছে আরে আমরা অমুকের ফুতে অমুকের জিয়ে তালাক দিয়েছে, আর বলে কাও এক লোক তিন তালাক দিল হয় না, নাউজুবিল্লাহ। আর জোরে কয় না তো, এক লোকে তিন তালাক দিলে বলো হয় না, তে হাবাটা কয় কেন হয় না কেন? তাও এই তালাক তালাক না, আল্লাহ কইছে কোরআনে কারিমের মধ্যে কইছে দুইটা মানে এক লোকে জোড়া দিতে পারলে এটা মসজিদ বানানোর সওয়াব। নাউজুবিল্লাহ কয় না তো, দুইটা মন এক লোকে জোড়া দিতে পারলে এটা মসজিদ বানানোর সওয়াব। আর জোরে কয় না তো নাউজুবিল্লাহ। এই কথা কইছে। তা আমি আবার সামনে আসলাম, আমি কই ও আল্লাহ কোরআন শরীফ কোন জায়গাতে এই কথাটা কইছে? বারো বছরের ভিতরে তো বিচারে পাইছি না, ভগবান আমরা পড়ছি না কেন, আমরা ভালা ভালা কত টানাটানি আসলাম, কত টান ফোন লাগছে, আমরা তো কোরআন শরীফের হগল দিছে ধরতাম পারছি না। আপনি কই পাইছেন? কইছে কথাটা ভালো, কথাটা কিতা, কথাটা কিতা, কথাটা ভালো দেখা তে আল্লাহর নামে সালাই দিছে। ও কথা ভালো হইলে আল্লাহর নামে সালাম দিব? কথা কয় না, কথা ভালো হইলে আল্লাহর নামে সালাম দিব, কথা ভালো হইলে আল্লাহর নামে সালাই দেওয়া যেত না। তো যেই কথাটা কইতাম ইসলাম, সার দোয়ানের মধ্যে গেলে আমরা যত কথা বিভিন্ন নানান দান কথা বেড়াই যেমন তেমন বেটিয়ে তারও জঘন্য, বেটিয়ে তারও কি জঘন্য। বেটিয়ে থেকে আগামী বছর আনবানি হুজুর আইও চাউলের লেগা তেল তুইলা ছাইরা দেন, এই হুজুর পুরাটা ওয়াজ আমরা রুফি দিয়ে নিছিলাম। কইবনি এই কথাটা কালকে মাহফিল কমিটিরে ধরবো। তো যেই কথাটা কইতাম ইসলাম, বেটিয়ে জঘন্য কেমনে এক বেটি আরেক বেটির ঘরে গিয়ে বাংলা দেহে কিরণ মালা দেহে, আজকে একদিন আয় দেহে কারেন্ট নাই। এই বেটির পেশাটা সাপ দিয়ে লাগানোর কথা না, এই বেটি জি বাংলাদেশ স্টার জলসা দেহে আটকাইয়া দেহে কারণ নাই, এই বেটির পেশাটা তো সাপ দিয়ে লাগানোর কথা। এবং সময়টা তো ভার করানো লাগবো। এই বেটি এই বেটির লোকে বইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া কথা কইতে আছে, যে বেটির ঘরে টিভি চাইতে আছে, তো যার জামাই যার ঘরে টিভি চাইতে আছে তার জামাই আবার সহির মাঝে বইয়া রইছে। তো এই বেটি দুই ঘন্টা কথা কওয়ার পরে কইতাছে, ভাবি আপনি আইলেন দিকুম বালা হলো বইলেন না বন না, কয় না তো সময় নাই। কি নাই কি নাই? দুই ঘন্টা কথা বলার পরে হাতে কি নাই? এটি হচ্ছে কার খাইছ? বেটিয়েতের খাইছ। অথচ বেটিয়েতের যদি আমরা বুঝাই আপনারা ঘরের ভিতরে থাকেন, আপনারা কথা কম বলেন, আপনারা নামাজের মধ্যে বিনয়ী হন, আপনারা লজ্জাস্থানকে হেফাজত করেন, আপনারা নজরকে হেফাজত করেন, তখন তারা ওই পুরুষকে আর দেখতে পারে, তখন তারা এই পুরুষকে আর দেখতে পারে না। ও আমি সহজ ভাষায় একটা কথা কইও, এই কথাটা কইও ছেড়ে দেন, ও হুজুর আইফোন যা না আমারে ফজর পর্যন্ত চুক্তি দিয়া লাইছে কি আল্লাহ বলতে জানো। যাক, এর আপনারা কি থাকবেন না বাগবেন? কথা কয় না, থাকবেন না বাগবেন? আছে, সকলে আছে, আল্লাহ সবাই কবুল করুক। আরো জোরে বলি আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, পুরুষদের বৈশিষ্ট্য, পুরুষদের অবস্থা, পুরুষদের অবস্থান হচ্ছে টায়ারের মতো। কিসের মতো? টায়ার চিনেন না? টায়ার চিনেন নে? কথা কয় না, টায়ার চিনেন নে? টায়ার চিনেন নে? টায়ার কই তাহে? গাড়ির চাকার মধ্যে তাহে, উর্ফের অংশটা এটা কি কয়? টায়ার কয়। সিলেট কি তা কয় আমি জানি না, কুমিল্লার ভাষাই কইতে আছি, টায়ার কয়। ভিতরে আরেকটা তাহে নরম, এটা কয় টিউব। কি কয়? কথা কয় না, কি কয়? পুরুষ হয়েছে টায়ারের মতো। টায়ারের উপরে দিয়া, টায়ারের তলে যদি আপনার পাথর পড়ে, লোহা পড়ে, ইট পড়ে, কোনো সমস্যা নাই, কিন্তু টিউবের ভিতরে নিচে যদি একটা পাথর পড়ে, টিউব নাই। কথা কয় না তো, কথা কয় না তো। টিউব থাকবো, টিউবের তলে পাথর পড়লে টিউব থাকবো, কিন্তু টায়ারের তলে পাথর কেটে বিমান হারাইলে অসুবিধা নাই। কথা কয় না তো, আরো জোরে কয় না তো। তো যেই কথাটা বলতেছিলাম, পুরুষদের অবস্থান হচ্ছে টায়ারের মতো আর মহিলাদের অবস্থান হচ্ছে টিউবের মতো। পুরুষের কাজ কি? এই টায়ার যেভাবে তার টিউবকে ঢেকে রাখে, টায়ার যেভাবে তার টিউবকে নিরাপত্তা দেয়, সুরক্ষা দেয়, ঘুরে রাখে, ঠিক তদ্রূপভাবে মুসলমানের পুরুষদের দায়িত্ব হচ্ছে মহিলাদেরকে ঢেকে রাখা, মহিলাদেরকে ঘুরে রাখা, মহিলাদেরকে পর্দার ভিতরে রাখা। কারণ তারা সাধারণ টিউবের মতো, তারা খুব নরম, তারা বেশিক্ষণ টিকবে না। কথা বুঝেন নাই? কথা বুঝছেন কিনা? তারা বেশিক্ষণ কি করবে না, টিকবে না। এজন্যেই আর এত বাইঙ্গা কোয়ার পর আর কেমনে বুঝাইতাম, এজন্যেই আমরা মুসলমান, আর এজন্যেই আমাদের মহিলাদেরকে ঘরে থাকতেই হবে। কই থাকতেই হবে? ঘরে থাকতেই হবে। এই কথা বললে অনেকেই বলতে পারে আলেম বিদ্বেষী। দুই মিনিট আমার লোকে সেটা আপনি কইলে সেটা অসুবিধা নেই, কখন কইলে কখন।
আসলে স্টেজে কিন্তু অতিরিক্ত মানুষ হওয়াতে স্টেজ কিন্তু ভাই ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো এক্সট্রা যারা আছেন দয়া করে আপনারা যদি নেমে যান তাহলে ভালো হয়। মুরব্বী উলামায়ে কেরামগণ ব্যতীত আপনারা যারা এক্সট্রা যারা আছেন যদি চলে যান তাহলে ভালো হয়, কারণ স্টেজটা ইতিমধ্যে বলা হচ্ছে যে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের সম্মানিত আজকের প্রধান মেহমান, যার অপেক্ষমান যার অপেক্ষার অপেক্ষমান আমরা এতক্ষণ যাবৎ, কুয়াকাটার হুজুর ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। দুই মিনিটের ভিতরে ইনশাআল্লাহ আমাদের মাহফুজুর রহমান জাবের সাহেব স্টেজে চলে আসবেন। আপনারা পিছনে কিন্তু অনেক জায়গা খালি আছে, আপনারা একটু এগিয়ে বসেন, একটু চেপে চেপে বসেন, দয়া করে আরেক ভাইকে বসার সুযোগ করে দিবেন, একটু দয়া করে বসার সুযোগ করে দিবেন। আমাদের পিন্ডাল অনুযায়ী লোক কিন্তু অতিরিক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। স্পিকারের সামনে থেকে যদি একটু সরে যান তাহলে এটা ভালো হয়। আমরা সবাই একবার দাঁড়িয়ে যাই, একবার দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে গিয়ে আমরা আরেকজনকে।